নমস্কার বন্ধুরা, Henseler Swadkahan স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি বাঙালির একটা প্রিয় মাছ ইলিশ মাছেরই একটা রেসিপি, বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের তেল ঝাল। এটা খুব সহজেই হয়, অথচ ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। চলুন চলে যাই রান্নায়। প্রথমে আমি কড়াইতে সত্তর গ্রাম মতো সর্ষের তেল হালকা গরম করে নিয়েছি। আগে থেকে ইলিশ মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো এবার কড়াইতে ভেজে নেব। ইলিশ মাছগুলো হালকা করে ভাজতে হবে, নাহলে ইলিশ মাছের স্বাদটা কমে যায়। ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার অন্য একটা কড়াইতে ওই ইলিশ মাছের ভাজা তেলটাই তিন টেবিল চামচ মতো দিয়ে দিলাম। এর মধ্যে চারটে শুকনো লঙ্কা এবং হাফ চা চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এটাকে ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে আমি একটা মাঝারি সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এটাকে একটু হালকা ভেজে নিয়ে একটা বড় বেগুন লম্বা করে কেটে নিয়েছি। এবার আলু বেগুনটা হালকা আঁচে বেশ ভালো করে তেলের সঙ্গে ভেজে নিতে হবে। আলু বেগুনগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এক চা চামচ মতো নুন এবং হাফ চা চামচ মতো হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে আলু বেগুনের সঙ্গে ভালো করে নুনটা আর হলুদটা মিশিয়ে নিতে হবে এবং তার সঙ্গে তেলের সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। আমার ভাজা মোটামুটি হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আড়াইশো এমএল জল। জলটা দিয়ে আঁচটা কমিয়ে বেগুন আলুগুলোকে সিদ্ধ হতে দিতে হবে। জলটা ফুটে আসার আগেই আমি এখানে সাতখানা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, যাতে কাঁচা লঙ্কার স্বাদটা ঝোলের সঙ্গে মিশে যায়। জলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো একটু সাবধানে দিতে হবে যাতে ভেঙে না যায়। মাছগুলো দেওয়ার পর এটাকে আমি ঢাকা দিয়ে দেবো এবং আঁচটাকে কমিয়ে দিয়ে মিনিট দশ মতো রান্না করার পর আলু আর বেগুন সিদ্ধ হয়ে গেলে আমার তৈরি হয়ে যাবে ইলিশ মাছের তেল ঝাল। এই রান্নাটা খুব সহজেই হয়।